দর্শক মণ্ডলী, কার ক্যামেরা লাগবে? আজকে এই মুহূর্তে আমি আছি ক্যামেরার সেকেন্ড হ্যান্ড মোবাইল মার্কেটে। এই মার্কেটটি অবস্থিত চায়নার শেনজেনে। এখানে আদি যুগের মডেল থেকে শুরু করে সব মডেলের ক্যামেরা আপনি পেয়ে যাবেন। আমাদেরকে অনেক সময় অনেকেই মেসেজ দিয়ে বলে থাকে যে বিভিন্ন ধরনের ক্যামেরা তাদের প্রয়োজন হচ্ছে সেকেন্ড হ্যান্ড। তো যারা সেকেন্ড হ্যান্ড মোবাইল নিতে আগ্রহী তাদের জন্য এই ভিডিওটা দেখুন। এটা হচ্ছে চায়নার সেকেন্ড হ্যান্ড মোবাইল মার্কেট। এই মার্কেটগুলোতে আপনার সব ধরনের সেকেন্ড হ্যান্ড ক্যামেরা পাওয়া যায়। দেখুন, যাদের সেকেন্ড হ্যান্ড ক্যামেরা লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। খুব কম দামে আপনাদেরকে আমরা সেকেন্ড হ্যান্ড মোবাইল এবং সেকেন্ড হ্যান্ড ক্যামেরা দিতে পারবো। এই যে মার্কেটটা আছে, এই মার্কেটটা মূলত হচ্ছে আপনার সেকেন্ড হ্যান্ড ক্যামেরার। এই দোকানগুলোতে আপনার সকল ধরনের সেকেন্ড হ্যান্ড ক্যামেরা পাওয়া যায়। আর এখানে দামগুলো রিজনেবল, সব ধরনের মডেল এখানে পাওয়া যায়। এখানে যেহেতু অনেক দোকান আছে এবং বেশিরভাগ ক্যামেরাগুলো উৎপাদনও এখান থেকে হয়, সেই ক্ষেত্রে এখানে খুব কম দামে ক্যামেরাগুলো পাওয়া যায়। আর এখানে সকল মার্কেটে এক একটা মার্কেট এক একটা জিনিসের জন্য বিখ্যাত। যেমন এই মার্কেটটা হচ্ছে ক্যামেরার জন্য বিখ্যাত। যত ধরনের সেকেন্ড হ্যান্ড ক্যামেরা প্রয়োজন আপনি এই মার্কেটে পেয়ে যাবেন। এছাড়াও ক্যামেরার শুধু ব্যাটারি, মেমোরি যা যা আছে সব কিছুই পাওয়া যায় এখানে। এখানে এইগুলো হচ্ছে আপনার নতুন, এখানে আবার সেকেন্ড হ্যান্ড মেমোরিও পাওয়া যায়। সেকেন্ড হ্যান্ড ক্যামেরার পাশাপাশি second hand memory, second hand battery এখানে পাওয়া যায়। এখানে প্রত্যেকটা দোকানেই সেকেন্ড হ্যান্ড সব কিছুই এখানে পাওয়া যায়। আপনাদের কারো যদি সেকেন্ড হ্যান্ড ক্যামেরা প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে সেকেন্ড হ্যান্ড ক্যামেরা দিতে পারবো। আপনাদের দুই দিন টাইম দিলে আমরা আপনাদেরকে পৌঁছে দেবো বাংলাদেশে। বাংলাদেশ সহ যদি এই দেশের অন্য অন্য কোনো জায়গায় প্রয়োজন হয় বিশ্বের, সেই ক্ষেত্রে আমাদেরকে জানাতে পারেন, আমরা আপনাদেরকে যে কোনো দেশে ক্যামেরা পৌঁছে দিতে সক্ষম আছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে।